হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আবারও একটা বৃষ্টির দিন নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শান রেডি হয়ে গেছে জিমে যাওয়ার জন্য। বৃষ্টি পড়ছে, ওকে বললাম এখন যেতে হবে না, বিকেলে যাবি। বলে বৃষ্টি তো সবসময় হতে পারে, বিকেলে হবে না যে তার কোনো মানে আছে? ওকে ছাতু গুলে দিয়েছি, ও ছাতু খেয়ে নিয়েছে। কথাটা তো একদিকে ঠিকই, বর্ষার দিনে তো বৃষ্টি হবেই। ওদিকে চায়ের জল আর ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি। মেঘলা আকাশ, ঘর পুরো অন্ধকার।
এত বৃষ্টি,
আমি আর আজকে গেট খুললাম না, আজকে শানি গেট খুললো।
কখন থেকে বৃষ্টি হচ্ছে জানিস? রাত থেকে বোধ হয়। ভোরবেলা উঠেছিলাম একবার 5টার সময়, উঠে আবার শুয়ে পড়েছি। আর গেটে জল দিতে হবে না, বৃষ্টিতে ভিজেই গেছে।
তালাটা মেরে দাও।
তালা, ওই চাবিটা দিয়ে তো
মারা হয়নি। আসলাম।
হ্যাঁ।
শানের কলেজ এখন বন্ধ আছে, তাই ও জিমেই যাচ্ছে রোজ। ও চলে যাওয়ার পর গেটে আবার তালা মেরে চলে আসলাম আমি ফ্রিজের কাছে। ফ্রিজ থেকে মাছটা বার করে নেব। কালকে বাজারে গেছিল, অনেক সবজি আর অনেক রকমের মাছ নিয়ে এসছে। তো মাছগুলো সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আজকে একটা বক্স বার করে নিলাম। চলো তোমাদের দেখাচ্ছি আজকে কি মাছ রান্না করব। আজকে আমি করব বেলে মাছ। দেখো বেলে মাছটা বার করে নিয়েছি, জল দিয়ে দিলাম। আর এদিকে আমার চায়ের জলও ফুটে গেছে আর ভাতও এদিকে ফুটে গেছে। চাটা চাপা দিয়ে ভাবছিলাম আজকে কি রান্না করব, ভেবেই পাচ্ছি না। মাছ তো বার করলাম, ডালটাও ভিজিয়ে দিলাম। তারপর দেখি সোনু ফোন দেখছে, ওকে গিয়েই জিজ্ঞেস করলাম,
সোনু কি রান্না করবো? মাছ খাবি? শসাটা কালকে কাটা হয়নি, প্রচুর তো সবজি আছে, কি রান্না করবো কি আমি বুঝতে পারছি না। শাক তো কালকে বেছে রেখেছি, কিন্তু শাকটা খাবি এখন? প্রচুর সবজি আছে, না ভেন্ডি সিদ্ধ দেবো, না কি করবো আমি বুঝতে পারছি না।
এত কিছু থাকা সত্ত্বেও আমি কিছু বুঝতে পারছি না যে কি রান্না করব। হয় না এক এক সময় সবজির ট্রে দেখে টেখে আবার বন্ধ করে চলে গেলাম। বললাম সোনু তো মাছ খাবে না, ওর জন্য একটা ডিম পোচ করে দিই। আর প্রেশার কুকারে আমি ডাল সিদ্ধ বসিয়েছি। এবার আবার ভাবছি ডাল সিদ্ধ তো করব, কিন্তু ডালটা কী দিয়ে সোমবার দেব? আবার ফ্রিজের কাছে গেলাম, ফ্রিজ থেকে কুমড়ো আর ঝিঙে নিয়ে এসে ডাল সোমবার দিলাম। আর ধনে পাতাও ছিল, সেটা দিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম পটল দিয়ে একটা কিছু করি। পটলগুলো ছুলে ভাজা বসিয়েছি। আলু পটলের তরকারি তো প্রায় খাই, তো শুধু পটল দিয়ে আজকে ভাবলাম পটলের দোরমা করব। এটা খেতেও ওরা ভালোবাসে। তো মশলা তো করব, তার মধ্যে দেখি গ্যাস শেষ হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডকে আবার ডাক দিলাম, ও এসে সিলিন্ডারটা লাগিয়ে দিল। এমনি তো ভাবতে ভাবতে সময় চলে গেল।
তার উপরে রান্নার সময় যদি গ্যাস শেষ হয়ে যায় কার ভালো লাগে। এদিকে সোনু বলছে আমার টাইম হয়ে গেছে, তোমাকে পটলের দোরমা দিতে হবে না, আমার যা রান্না হয়েছে তাই দাও। তাই করলাম, কি আর করবো, ডাল, ডিম পোচ আর পটল ভাজা দিয়ে দিলাম একটু, আর শসা কেটে দিলাম। আর কালকে দেখো পায়েস করেছিলাম, পায়েস একটু দিয়ে দিলাম, আর ব্রাউন ব্রেড ছিল এটা দিয়ে দিলাম, টিফিনে খেয়ে নেবে। বৃষ্টি পড়েই চলেছে, তো সোনু বললো ওর বাপিকে যে তুমি তাহলে একটুখানি আমাকে গাড়ি করে এগিয়ে দিয়ে আসো। তো বললো ঠিক আছে তাহলে চল। সোনুকে এটা দিতে পারলাম না, ও নিয়ে যাবে বলে এত তাড়াহুড়ো করলাম, কিন্তু গ্যাসটা শেষ হয়ে গিয়ে মুশকিল হয়ে গেল।
গ্যাসটা শেষ হয়ে এত দেরি হয়ে গেল, আর দোমনা দোমনা করছি কি রান্না করব কি রান্না করব করে দিতে পারলাম না ছেলেটাকে। যাক রাত্রিবেলা খাবে, পটল ভাজা দিয়ে দিলাম। এদিকে আমি মাছটাও ধুয়ে নিলাম।
মাছটা আমি প্লেন ধনেপাতা টমেটো দিয়ে ঝোল করব, হালকা করেই করব। আর কয়েকটা মাছ ভেজে তুলে রেখেছি। যাই হোক নামিয়ে নিয়েছি, রান্না হয়ে গেছে।
ফ্রেন্ডস, এখন বাজে 9:15, রান্নাবান্না তো হয়ে গেছে। এত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, সমানে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো আমার হাজব্যান্ড গেল সোনুকে ছাড়তে, হ্যাঁ আমার তো রান্নাবান্না হয়ে গেছে। তা সোনু তো 8:30টার মধ্যে বেরিয়ে যায়, তো আজকে দেরি হয়ে গেছে, গ্যাসটা লাগাতে হলো। তারপরে সকাল থেকে ভাবছি কী রান্না করবো কী রান্না করবো, এই করে করে না মানে দেরি হয়ে গেল। সোনুকে একবার জিজ্ঞেস করছি কী রান্না করবো, আমার হাজব্যান্ডকে একবার জিজ্ঞেস করছি কী রান্না করবো, ওরা বলে যা করো তাই, হ্যাঁ যা পারো তাই করো। আর কী করবো কী করবো করে যাই হোক লাস্টটাই করলাম, দেরি হয়ে গেল, ওকে দিতে পারলাম না। তা ওকে আবার ওর বাবা বললো বাবা দেরি হয়ে গেছে আর বৃষ্টিও পড়ছে, হ্যাঁ তুমি দিয়ে আসো। তাই বললাম ঠিক আছে তাহলে তুমি ওকে দিয়ে এসে আসার সময় একটুখানি গোবিন্দভোগ চাল নিয়ে এসো, এত বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে তো খিচুড়ি খেতে ভালো লাগে না। তো এখন তো ভাত করে নিয়েছি, যদি রাত্রিবেলা করি। তো গোবিন্দভোগ চালটা শেষ হয়ে গেছে, তা গোবিন্দভোগ চাল, মুগ ডালেও আর একটু আনতে বললাম, এই নিয়ে আসতে বললাম। আর শান এখনও আসেনি জিম থেকে, ওকে বলেছিলাম এখন যাস না, তুই বিকেলে যাস, বলে বিকেলে যদি বৃষ্টি হয়, হ্যাঁ সেটাও কথা। এখন যা বৃষ্টি পড়ছে সারাদিন মনে হচ্ছে বৃষ্টি পড়বে, ওরাও দোকানে যাবে, ও মানে কি করে যাবে। আর আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিতে বসেছে, আমি দিতে পারবো না, অসুবিধা আছে, ওই জন্য আমার শাশুড়ি মা পুজোটা দিয়ে যাবে। কালকে স্নান পুজো দিয়েছে, এদিকে সব ছড়ানো ছিটানো রয়েছে, বাসনগুলো মাজবো। এত গরম লাগছে, বৃষ্টি পড়ছে অথচ এত গরম। কালকে তো বাজারে গেছিলো, বাজার থেকে অনেক রকমের মাছ নিয়ে এসছে, লোটে মাছ, তেলাপিয়া মাছ, তারপরে বেলে মাছ, আর একটা কি মাছ আনলো, ও বাটা মাছ। তো আজকে ওই বেলে মাছটা করলাম। আর শাকও এনেছিল প্রচুর, সবজিও এনেছে, শাক এনেছিল প্রায় 7-8টির মতন কলমি শাক এনেছে, সব বেছে বুছে রেখে দিয়েছে, কিন্তু আজকে করলাম না, ইচ্ছে করলো না করতে, তো আজকে আর বার করলাম না। আর কালকে রাত্রিবেলা গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস করেছিলাম, ঠাকুরের অনেক মিশ্রি জমে গেছিলো, সেই মিশ্রিগুলো দিয়ে পায়েস করলাম। দুধের প্যাকেটও অনেক জমে গেছিলো, কারণ প্রায় দিনই এখন আমের দিন, আম কলা এগুলি খাওয়া হচ্ছে, ওই জন্য পায়েস করেছিলাম। তো 2 বক্স আলাদা করে বেড়ে রেখেছিলাম, তো ওখান থেকেই সোনুকে আজকে দিলাম, কালকেও হয়ে যাবে।
শান বোধহয় এসছে।
এদিকে দেখো আমার হাজব্যান্ড স্নান করে খেয়ে দিয়ে মার জন্য ওয়েট করছে যে মার পুজো হলে একসঙ্গে যাবে। তো শুয়েছে আর ঘুমিয়ে পড়েছে। এদিকে শানও জিমের থেকে এসে স্নান করে নিয়েছে। আমি কি করব, তো ঘরটা ঝাড় দিয়ে নিলাম। বৃষ্টিটা এখন একটু কমেছে, তাই আমার হাজব্যান্ডকে ডাক দিলাম যে ওঠো, মায়ের খাওয়া হয়ে গেলে দুজনে মিলে চলে যাও।
দেখো আজকে শাশুড়ি মা পুজো দিয়ে গেছে। ঘরটা মুছে নি। ঘরটা মুছলাম তো, বৃষ্টি যদিও হচ্ছে না, তবুও ফ্যানটা চালিয়ে দিই।
সব ঘর মুছে নিয়ে আমি স্নান করতে চলে গেছি।
বৃষ্টি পড়ছে, ভাবলাম বেশি কাচবো না, নাই নাই করে তাও এক বালতি কাঁচা হয়ে গেল। যাই এবার মেলে দিয়ে আসি। ছাদে আসলাম মেলতে, আর এত বৃষ্টি হচ্ছে দেখো, জলের ঝাপটা এসে ওইদিকে এইদিকে কি অবস্থা, পুরো জল ঢুকে কি অবস্থা। এদিকে এদিকটা অতটা হয়নি, তাও হয়েছে। দেখো চারিদিক দিয়ে জল ঢুকেছে, অবস্থা। ওই শুকনোগুলো তুলে নিই, শুকিয়ে গেছে এগুলো। সব জামা কাপড়গুলো মেলে দিলাম, শুকায়নি খুব একটা, তাও এই কটা শুকিয়েছে, এই কটা নিয়ে যাই।
দেখো সারাদিন বৃষ্টি হওয়ার কারণে এখন তো বৃষ্টি পড়ছে না, ঠান্ডা লাগছে। কটা বাজে বলো তো? 3:45। একটু শুয়ে আছি, ঠান্ডা লাগছে, শুয়ে আছি একটুখানি। আর দেখো আমার হাজব্যান্ড আজকে মানে দুপুরবেলা না সকালবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, আর ফোন নিতে ভুলে গেছে দোকানে। কত আর্জেন্ট একটা ফোন নিতেই ভুলে গেছে। তারপর দোকানে গিয়ে এই কর্মচারী ভাইয়ের ফোন দিয়ে ফোন করছে যে ফোনটা কি আমি বাড়িতে ফেলে এসেছি? হ্যাঁ বললাম আরও ঘুমাও, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখো। ফোন নিতেই ভুলে গেছে। আর ফোনটাকে দেখো না ফেলে ফেলে কী অবস্থা করেছে, কী অবস্থা হয়েছে। হ্যাঁ দোকানে সবাই অনলাইনের টাকা দেয়, আর এখন তো সবাই অনলাইন ছাড়া কিছু। হ্যাঁ ফোনটা বাড়িতে ফেলে গেছে, এই হচ্ছে অবস্থা, কি বলবো।
দেখো ফ্রেন্ডস, রিলস বানাচ্ছিলাম একটুখানি, তো ছাদে এসছি, এসে কি দেখছি জানো? দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো ছাদে এসছি একদম। তো এইখানে এই সুপারি গাছটার মধ্যে না মনে হয় বুলবুলি পাখিতে বাসা বেঁধেছে, আর বাচ্চাগুলো চি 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 করে আওয়াজ পাচ্ছি এখানটায়, মানে এই সুপারি গাছটাতে। দেখো দুটো তিনটে সুপারি গাছ একসঙ্গে কিন্তু, দেখেছো? এইটার মধ্যে মনে হয় বাসা বেঁধেছে, চি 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 করে আওয়াজ হচ্ছে খুব আস্তে আস্তে।
আর শান একটুখানি বেরোলো, তো আমাদের দোকানের পাশে একজনের দোকান, মানে এখানেই থাকে আমাদের বাড়ির পাশেই, তো ওকে পাঠিয়েছে আমার হাজব্যান্ড যে ফোনটা নিয়ে যাওয়ার জন্য। তো ফোনটাও ওনাকে দিয়ে দিলাম, এসে ডাকছে যে ফোন নিয়ে গেছে, আমি বললাম না নিয়ে যায়নি কেউ। বলছে ঠিক আছে দিয়ে দাও, আমাকে সঞ্জয়দা বলেছে। আমি বললাম ঠিক আছে, তো দিয়ে দিলাম। তো ফোনটা ওকে দিয়ে দিলে ওকে আবার ফোন করে জানবো যে দিয়ে দিয়েছে কিনা। তো এই হলো ব্যাপার, ও ফোনটা ছিল। দেখছো আওয়াজ পাচ্ছ? এই বুলবুলি পাখিগুলি কিন্তু মানে মা বাবাগুলো এখানেই ঘোরাঘুরি করছে, ওরা খাবার নিয়ে নিয়ে বোধহয় দিচ্ছে, তখনই আওয়াজটা পাচ্ছে, চি চি করে আওয়াজ করছে। সন্ধে তো হয়ে গেছে, তো ভাবছি সোনু অফিস থেকে এসেই তো খেতে চায়, মানে একটা কিছু খায়, টিফিন তো খায় না, ও একেবারেই খেয়ে নেয়। ওর আস্তে আস্তে প্রায় 7টা 7:30 বাজে, তো তারপরে একটুখানি ফ্রেশ হয়, তারপরে একটু বিশ্রাম করে, করে তারপরে টিফিনটা খায়। টিফিন বলতে ও রাতের খাবার একবারে খেয়ে নেয়, ওই 8টা 8:30 একেবারে রাতের খাবার খেয়ে নেয়। যদি ও বেরোয়ও, মানে 8টা 8:30 খেয়ে যদি বাইরেও বেরোয়, তাও ও কিন্তু বাইরের থেকে এসে আর রাত্রিবেলা খায় না। আমরা খাই কিন্তু ও খায় না। তো এই জন্য ভাবছি যে এখনই একটু ভারী খাবার করে নেবো। তো ভাবছি এই করবো, যেহেতু বৃষ্টি হয়েছে খিচুড়ি করব। এবার ভাবছি ভুনা খিচুড়ি করব নাকি এমনি পাতলা খিচুড়ি করব, সেটাই ভাবছি। তো ওরা তো ভুনা খিচুড়ি খেতেই বেশি ভালোবাসে, আর আমার তো যে কোনো খিচুড়ি প্রিয়, তো সেটাই ভাবছি করে নেব। আর পটলের দোরমা রয়েছে, আর ডাল একটু রয়েছে, ডালটা ঢুকিয়ে দেবো, আর তার সঙ্গে একটু পাঁপড় ভাজা করব, করে নেব এখনই। আর কালকে জানো তো, কালকে আমাদের মানে সামনেই তো রথ, তো রথের দিন একটা নিমন্ত্রণ এসছে পাশেই, অন্নপ্রাশন, তো <laughs> নিমন্ত্রণ করে গেছে রথের দিন। তো ভাবছি রথের দিন যে রথের দিন তো রথে যাই, রথের মেলায় যাই, রথের দড়ি টানি, পুজো দেই, তারপরে রথের মেলায় একটু ঘুরে ঠুরে যাই হোক কিছু কেনাকাটা করে তারপরে প্রসাদ দেয়, প্রসাদ খাই, খেয়ে তারপরে বাড়িতে আসি। তো আমার হাজব্যান্ডকে বললাম, তো নিমন্ত্রণ করেছে, সবাইকেই করেছে, এবার ছেলেরও অফিস আছে, তো ভাবছি যে আমি আর শান একটু তাড়াতাড়ি যাবো বিকেলবেলার দিকে, একটুখানি ঘুরে টুরে পুজো দিয়ে রথের দড়ি টেনে চলে আসবো। এসে তারপরে নয় ও অফিস থেকে আসবে, ওরাও দোকান থেকে আসবে, তারপরে যাব। তো এই ভেবেছি।
ভুনা খিচুড়ি করবো, তার জন্য মুগ ডালটাকে ভেজে নিলাম। আর গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চাল ও ডাল ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে সব রকম মশলা মাখিয়ে নিয়ে ফোড়ন দিয়ে দিলাম, ঘি আর তেল মিশিয়ে দিয়েছি, আর একটু চিনে বাদামও দিয়ে দিলাম। আর গরম জল দিয়ে করেছি, ওই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো একদম ঝরঝরে কিন্তু পোলাওয়ের মতন ভুনা খিচুড়ি আমার হয়ে গেছে। আর এদিকে পাঁপড় ভাজা করে নিয়েছি, সোনুকে দিয়ে দিলাম খেতে, ও খেয়ে নিল। আমিও একটু টেস্ট করে দেখলাম, দারুণ হয়েছে।
বাইরে ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হয়েছে, আর আমারও রান্না হয়ে গেছে খিচুড়ি। 8টা বাজে এখন। ও অফিস থেকে চলে এসেছে, ও ফ্রেশ হয়ে ওকে খেতে দিয়ে দিয়েছি।
ও খাচ্ছে। আর শান আবার বেরিয়েছে বন্ধুদের সঙ্গে ঘুরতে, মানে বেরিয়েছিল একবার, এসে সন্ধে টন্ধে দিয়ে আবার বেরিয়েছে। ওর বন্ধু একটা কি কিনবে সেই কোথায় গেছে, তো চলে আসবে। তো যাই হোক, বৃষ্টির দিনে খিচুড়ি না খেলে ভালো লাগে? কয়েকদিন ধরে ভাবছি করবো করবো, আর গোবিন্দভোগ চালের খিচুড়ি না হলে ভালো লাগে না খেতে। গোবিন্দভোগ চাল আর মুগ ডালের যে একটা গন্ধ, ওটাতেই একদম খিচুড়ি খিচুড়ি মনে হয়। ভুনা খিচুড়ি করলাম, আর পটল ছিল, পটলের দোরমাটা গরম করে নিলাম, পাঁপড় ভাজলাম, আর আচার আছে, হয়ে যাবে, ব্যাস হেভি খাওয়া। তো যাই হোক ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.